আপনি যে মেসেঞ্জার অ্যাপ ইউজ করেন সেই মেসেঞ্জার অ্যাপের তিনটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আজকে আলোচনা করব। এই তিনটি সেটিং আপনি দৈনন্দিন জীবনে যদি আপনি এটা অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি নানান ধরনের হ্যাসেল বা হয়রানি থেকে কিন্তু পরিত্রাণ পাবেন। তো কিভাবে এই কাজগুলো করতে হয় আমি কিন্তু আজকে আপনাদেরকে একেবারে A to Z এই ভিডিওতে দেখাবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি শেয়ার করে দিন, এতে অন্যরাও উপকৃত হবে। ও কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে করতে পারেন। তো কীভাবে কাজটা করতে হয় আমরা কিন্তু এই বিষয়টা এখন দেখে আসবো। Let's get started. মেসেঞ্জারে আপনি কারো মেসেজ সিন করলেও সে কিন্তু আর আপনাকে এটা বলতে পারবে না যে তুমি আমার মেসেজ সিন করোনি কেন। এই ধরনের সেটিংটা আপনি কীভাবে করবেন আমরা সেটাই এখন ভিডিওতে দেখব। প্রথমে আপনি আপনার মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নেবেন। তারপরে দেখুন উপরের দিকে একটি 3 বার মেনু রয়েছে, জাস্ট এইটাকে আপনি এটাতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখুন উপরের দিকে সেটিং একটি অপশন রয়েছে, জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দিলেই এখানে উপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি অপশন আছে, এটাতে ট্যাপ করে দিবেন। উপরের দিকে দেখুন একটি অপশন রয়েছে show when you are active, just এটা অন আছে, আপনি জাস্ট এটাকে অফ করে দিবেন। অফ করতে গেলে এখানে জাস্ট এই যে টগল বাটনটি রয়েছে এখানে জাস্ট আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার কাছে জানতে চাইবে আপনি এটা কতক্ষণের জন্য স্টপ করতে চান, ফর 1 আওয়ার, কিন্তু আপনি কাস্টম করতে পারেন বা আপনি চেঞ্জ না করা পর্যন্ত এটা রাখতে পারেন। এটা করা হয়ে গেলে জাস্ট এখানে পুশ করে দিবেন। নিচে দেখুন একটা পুশ বাটন রয়েছে, তারপরে এটা করে দিলে কিন্তু আপনার কাজটা ডান হয়ে যাবে। That's all. যে কোনো মেসেজ আপনার মেসেঞ্জারে আসার সাথে সাথেই অ্যাপসের একটি টুংটাং শব্দ হয়। আপনি হয়তো বা মিটিংয়ে আছেন বা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ এনভায়রনমেন্টে থাকতে পারেন, সেক্ষেত্রে এই ধরনের সাউন্ড কিন্তু একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সো এই ধরনের সাউন্ড যাতে আপনার মেসেঞ্জারে না হয় মেসেজ আসার সাথে সাথে, সেটা কীভাবে অফ করতে হয় আজকের ভিডিও কিন্তু এটি দেখাবো। সো কীভাবে কাজটি করতে চলুন আমরা দেখে আসি। প্রথমে আপনি আপনার মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নেবেন। তারপরে দেখুন উপরের দিকে একটি 3 বার মেনু রয়েছে, জাস্ট এইটাকে আপনি এটাতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এই দিকে সেটিং একটি অপশন রয়েছে, জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দিলেই এখানে ওপেন করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে প্রিফারেন্সের এখানে একটি অপশন রয়েছে, দেখুন এই যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, জাস্ট এটাকে ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই দেখুন নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। আসার পর এখানে দেখুন ইন অ্যাপ সাউন্ডস, এই জাস্ট এই জায়গাটাকে আপনি অফ করে দিবেন। অফ করে দিলে আপনার কাজটি হয়ে যাবে। অর্থাৎ আপনার মেসেঞ্জারে কোনো মেসেজ আসলে এই অ্যাপের যে টিংটুং শব্দ সেটা আর হবে না। That's all. আপনার মেসেঞ্জার থেকে যদি কোনো ফাইল ডকুমেন্ট কেউ যদি সেন্ড করে, সেটা যদি অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে আসে, তাহলে কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আপনার গ্যালারিটা জ্যাম হয়ে যাবে। সো এতে আপনার মোবাইল কিন্তু স্লো হয়ে যাবে। কাজেই অনিচ্ছাকৃত বা অটোমেটিক্যালি যদি মেসেঞ্জারের কোনো ধরনের ফাইল ডকুমেন্ট বা ছবি ডাউনলোড না হয়, সেই সেটিংটা কীভাবে আপনি অফ করে রাখবেন সেটা আলোচনা করব। সো আমরা দেখে আসি এটা কীভাবে করতে হয়। প্রথমে আপনি আপনার মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নেবেন। তারপরে দেখুন উপরের দিকে একটি 3 বার মেনু রয়েছে, জাস্ট এইটাকে আপনি এটাতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই উপরের দিকে সেটিং একটি অপশন রয়েছে, জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দিলেই এখানে সাথে সাথে স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। আসলেই দেখুন এখানে কিন্তু একটি অপশন রয়ে গিয়েছে ফটো অ্যান্ড মিডিয়া। জাস্ট এই ফটো অ্যান্ড মিডিয়া এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে প্রথমে একটি অপশন রয়েছে সেভ অন ক্যাপচার। হ্যাঁ, আপনি যদি কোনো ধরনের ছবি, কোনো ধরনের ফাইল, ডকুমেন্ট সরাসরি অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে সেভ করতে চান তাহলে এই যে এই জায়গাটাকে আপনি অ্যাক্টিভ করে দিবেন। যেমন আমি অ্যাক্টিভ করে দিলাম। আর যদি না আপনি চান না তাহলে জাস্ট এটাকে অফ করে রাখবেন, তাহলে আর কিছু হবে না।